মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আর্থিক উন্নতির সুযোগ কাজে লাগাতে পারলে ভালো লাভ হবে। পাওনাদারের সাথে চলমান জটিলতা দূর করতে পারবেন। বক্র পথে আয় আয়ের পথ প্রশস্ত। বৃষ রাশি, অবিবাহিতদের বিয়ের দিন। ডিভোর্স ও বয়স্কদের পুনরায় বিয়ের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতি। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য লাভের আশা। দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, আজকের দিনটি কাজের সাহায্য আশা করা যায়। বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি হবে। পুরানো সম্পর্কের জটিলতাগুলো ধীরে ধীরে দূর করতে পারবেন। কোনো কর্মচারী নিয়োগের যোগ। কর্কট রাশি, সন্তানের বিয়ে শাদী যোগ প্রবল। শিল্পী ও কলাকৌশলীদের ভালো কাজের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির দিন। সৃজনশীল কাজের প্রতিযোগিতার সফল হবেন। সন্তানদের সাথে বেড়াতে যাওয়ার যোগ রয়েছে আজ। সিংহ রাশি, আজ গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। ব্যবসায়িক কাজের সফলতার দিন। সাংসারিক বিষয়ে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। মনের বাসনা পূরণের আশা। কন্যা রাশি, ছোট ভাই ও বোনের বিয়ের আলোচনা এই এগিয়ে যাবে। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভ পাবেন। ব্যবসায়িক যোগাযোগ উন্নতির দিন। অনলাইনে কেনাকাটার বিশেষ ছাড় পেতে চলেছেন। তুলা রাশি, পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে পারে। সামাজিক নিমন্ত্রণের আয়োজন করতে পারেন। আজকে ব্যবসায়িক কাজের আলোচনা উন্নতি। শ্যালক শালিকার বিয়ে শাদীর যোগ প্রবল। ধারের টাকা ফিরে পাবেন। বৃশ্চিক রাশি, সাংসারিক জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। চাকরি সংক্রান্ত পরীক্ষা সফল হবেন। দিনটি সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার। শারীরিক ও মানসিক শক্তি ফিরে পাবেন। ধনুরাশি, পারিবারিক পরিজন নিয়ে কোথাও বেড়াতে যেতে পারবেন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় চলমান জটিলতা দূর হতে শুরু করবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রার যোগ। প্রবাসীদের দেশের আগমন। মকর রাশি, গৃহে বন্ধুদের আগমন হবে। কোনো বন্ধুর বিয়েতে অংশ নিতে পারবে পারেন। ব্যবসায়িক কাজে আলোচনা অগ্রগতির আশা। বড় ভাই ও বোনের আগমন হবে গৃহে। ভাতিজা বা ভাতিজির বিয়ের যোগ প্রবল। কুম্ভ রাশি, দিনটি সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মান বৃদ্ধির। ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। পিতার শারীরিক অবস্থা উন্নতি হতে চলেছে। অনেক পিতৃত্বের সুখবর পেতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। মীন রাশি, ধর্মীয় আধ্যাত্মিক কাজে সফল হবেন। জীবিকার জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের কোনো আলোচনা সফল হবে। শিক্ষক ও গবেষণার দিনটি সাফল্যের। বিদেশে সম্মানিত হওয়ার দিন।